মুখমণ্ডলের সৌন্দর্য বৃদ্ধিতে ঠোঁটে রয়েছে বিশেষ গুরুত্ব। কবি সাহিত্যিকদের লেখা বহু কবিতা ও উক্তিতে ঠোঁটের শ্রীবৃদ্ধির গুরুত্ব তুলে ধরা হয়েছে। ঠোঁটের যত্ন নেওয়া না হলে শীতকাল বা শুষ্ক আবহাওয়ার ফলে তা দ্রুত ফেটে যেতে পারে, যা কেবল সৌন্দর্যই নষ্ট করে এমনটা নয়, বরং মানসিক অস্বস্তিও তৈরি করতে পারে। ঠোঁটের ত্বক অত্যন্ত পাতলা এবং সংবেদনশীল হওয়ায় শুষ্ক বাতাস বা কম আর্দ্রতায় সহজেই ফেটে যায়। শীতকালে ঠোঁট ফেটে যাওয়া একটি সাধারণ সমস্যা, যা খেতে বা কথা বলতে অসুবিধা সৃষ্টি করতে পারে। এর প্রতিকার হিসেবে ভ্যাসলিন বা গ্লিসারিন ব্যবহার করা উচিত, বিশেষ করে রাতে শোয়ার আগে। অতিরিক্ত শুষ্কতা বা পরিবেশের প্রভাবে যে কোনো সময় এই সমস্যা হতে পারে, তাই নিয়মিত যত্ন নিতে হবে। এছাড়াও প্রসাধন ব্যবহারে সতর্কতা। লিপস্টিক বা লিপ লাইনার ব্যবহার করলেও সেগুলোর মান ভালো হওয়া উচিত। নিম্নমানের প্রসাধনী ব্যবহার করলে ঠোঁটে প্রদাহ বা অ্যালার্জি হতে পারে, যা ঠোঁটের সৌন্দর্য নষ্ট করে। যদি কোনো প্রসাধনী ব্যবহার করে অ্যালার্জির সমস্যা হয়, তা বন্ধ করতে চিকিৎসকের জরুরি পরামর্শ নেন। ঠোঁটে জীবাণু সংক্রমণের ফলে জ্বরঠুঁটো বা হারপিস সিমপ্লেক্স ভাইরাসের আক্রমণ হতে পারে, যা ঠোঁটের ব্যথা ও সৌন্দর্য নষ্ট করে। এছাড়া ভিটামিন B2 এর অভাবে ঠোঁটের কোণে সাদা ঘা হতে পারে। এ পরিস্থিতিতে শাকসবজি ও ফলমূল খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং ইনফেকশনজনিত সমস্যা দেখা দিলে চিকিৎসকের পরামর্শ অত্যন্ত জরুরি। মুদ্রাদোষের কারণেও ঠোঁটের সমস্যা দেখা দিতে পারে। কিছু মানুষ দাঁত দিয়ে ঠোঁট কামড়ানো বা জিহ্বা দিয়ে ঠোঁট চোষার অভ্যাস রাখে, যা দেখতে দৃষ্টিকটু এবং ঠোঁটের সৌন্দর্য নষ্ট করে। এসব অভ্যাস পরিহার করা উচিত এবং এগুলি ঠোঁটের স্বাস্থ্য ও সৌন্দর্যকে ক্ষতিগ্রস্ত করতে পারে। সব মিলিয়ে ঠোঁটের স্বাস্থ্য রক্ষায় প্রতিদিনের যত্ন অত্যন্ত জরুরি, যেন আপনার ঠোঁট সুন্দর, স্বাস্থ্যকর ও ঝকঝকে থাকে। তারতিবা ফারুহী, Kaler Kantho.